আগেকার যুগে কিন্তু কোনো ফ্রিজ ছিল না, তবুও কিন্তু অনেক দিন ধরে তালের মাড়ি সংরক্ষণ করে রাখতে পারতো। সেই প্রসেসটাই আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের রেসিপি, আজকের ভিডিওটি পুরো দেখবেন। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমি তালের মাড়ি কিভাবে ফ্রিজে রেখে সংরক্ষণ করব। এটা ফ্রিজে রাখলেও হবে, না রাখলেও হবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। তো একটা আমি প্রথমে একটা তাল নিয়ে নিয়েছি, তো খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তালের জিনিস খেতে কিন্তু সবাই কম বেশি একটু আমরা পছন্দই করে থাকি, তবুও এই যে তালের মাড়ি বের করা মানে গালা কিংবা তো মাড়ি বের করা ঝামেলা কিন্তু অনেকটাই লাগে, তাই কিন্তু সবাই এই তালের জিনিস খেতে চায় না। তো আজকে আমি দেখাবো যে একদিন তালের মাড়ি বের করে এটা সংরক্ষণ করা যায়। এটা কিন্তু মাস দুয়েক পর্যন্ত আপনারা খেতে পারবেন ফ্রিজের মধ্যে রাখলেই। তো আমি সেই প্রসেসটা আজকে দেখাবো, সেই রেসিপিটাই নিয়ে এসেছি। তো দেখুন আমি একটা তালকে ভালো মতো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এইভাবে করে তালের মাড়িটা যদি আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে কিন্তু যখন ইচ্ছা তখনই মাড়িটা বের করে আপনারা ব্যবহার করতে পারবেন, যে কোনো জিনিস তৈরি করে খেতে পারবেন। আমি কিন্তু এভাবেই তালের মাড়ি বের করে রেখে দিই, তারপর প্রতিদিন ইচ্ছে করলেও আমরা তালের জিনিস তৈরি করে খেতে পারবো। তো এতে একটু একটু পানি দিয়ে, হালকা হালকা পানি দিয়ে আমি ভালো করে হাতে করে মেরে নিচ্ছি। আর ওই যে পিচ্চি একটা হাত দেখছেন, ওটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। তো আমি যে কোনো কাজ করতে গেলেই কিন্তু ওর বায়না যে ও আমার সঙ্গে একটু কাজ করবে, তাই বারবার হাত দিচ্ছে। এইভাবে তিন চারটে তালকে আপনারা এভাবে মাড়িটা বের করতে পারেন, দিয়ে রাখতে পারেন। আমি আজকে একটা তাল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার তালের আঠিগুলো কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হাতে করে আমি বারবার এইভাবে মাখিয়ে মাখিয়ে ওটাকে আমি সফট করে নিয়েছি, তাহলে তালের মাড়িটা গালতে একটু সুবিধা হবে। তো এইভাবে আমি ভালো মতো করে একটু পানি দিয়ে সফট করে নিচ্ছি, তারপর আমি তালের মাড়িটা গেলে নিব। আজকের রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যখনই আমি ভিডিও দিব, নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন।
তো আমি কিছুক্ষণ রাখলাম, রেখে দিলাম। কিছুক্ষণ পর একটা আমি ঝুড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই ঝুড়ি দিয়ে আমি তালের মাড়িটা বের করে দেখিয়ে দিব। আর আরো দুই রকম প্রসেসে আমি দেখিয়ে দিচ্ছি। তো খুব সহজভাবে কিন্তু এভাবে মাড়ি বের করা যায়। তো এভাবে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির সাহায্যে হালকাভাবে একটু প্রেস করলেই কিন্তু তালের মাড়িটা বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো হালকা হাতে ঘোরালেই হবে, তো মাড়িটা এভাবে বেরিয়ে চলে আসবে। দেখুন কতটা সুন্দরভাবে খুব সহজভাবে হয়ে যাচ্ছে। এই তালের মাড়ি গালাটা কিন্তু অনেকটা কঠিন কাজ মনে হয়, তাই কিন্তু তালের জিনিস খাওয়া কিন্তু আমরা সবাই ছেড়ে দিচ্ছি। তো এইভাবে এইভাবে করতে পারেন। এখন কিন্তু অনেক সহজ পদ্ধতিতে সবকিছুই কাজ শেখানো যাচ্ছে, সেইভাবেই করতে পারবেন সবাই। আর দেখতে পাচ্ছেন একভাবে দেখিয়ে দিলাম, আর একভাবে দেখাচ্ছি। এই যে ছাকনা নিয়েছি আমি, এই ছাকনার সাহায্যে দেখুন আরো সুন্দরভাবে বেরিয়ে যাবে, কতটা সুন্দর বের হচ্ছে দেখুন। তো তারপর এই যে আমি চামচ নিয়েছি একটা, দেখুন কত সুন্দরভাবে চামচের সাহায্যে আমি তালের মাড়িটা বের করে নিচ্ছি। ঠিক এভাবেও কিন্তু তালের মাড়ি বের করা যায়। তো দেখুন কতটা সুন্দরভাবে আমি বের করছি, এভাবেও কিন্তু বের করে নেওয়া যাবে। চামচ দিয়ে খুব সুন্দরভাবে বের হয়ে আসছে।
দেখতে পাচ্ছেন সব মাড়ি কিন্তু আমার বের করা হয়ে গেছে। তারপর আমি আবারও ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে এর ভেতর কোনো কিছুই না থাকে তালের। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। তো এভাবে তালের মাড়ি আপনি আপনারা সহজভাবে বের করতে পারবেন। তো তালের মাড়িগুলো আমি বের করে নিয়েছি, তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে ঢেলে নিয়েছি। তো একটা তালে কিন্তু অনেকটাই মাড়ি হয়েছে। আপনারা এটাকে কি বলেন আমাকে একটু বলবেন, আমাদের কিন্তু এখানে তালের মাড়ি বলে এটাকে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে এটাকে আমি ভালো মতো করে ফুটিয়ে ফুটিয়ে একদম এটা পাকা মাড়ি করে নিব যাতে এটা নষ্ট না হয়। তো এটা আমি চিনি দিয়ে ভালো করে ফোটাবো। ফুটাতে ফুটাতে এটাকে একটা কালার চেঞ্জ হয়ে আসবে। দেখুন আমি কিভাবে করছি। এইভাবে করার পর ফ্রিজে আপনি আপনারা এটাকে দেড় থেকে দুই মাস কিংবা এক মাস ফ্রিজের মধ্যে রেখে দিলেই এটা একটু একটু করে বের করে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এতে কোনো ঝামেলা নেই, কোনো টেনশন কিংবা কোনো চিন্তা নেই, এটা নষ্ট হয় না, ফ্রিজের মধ্যে রাখলেই হবে। আর আগেকার মানুষদের তো ফ্রিজও ছিল না, তো আগের মানুষরা কিন্তু এটাকে মাঝে মধ্যে একবার করে গরম করে ব্যবহার করত। তো এইভাবেই আপনারা সংরক্ষণ করতে পারেন ফ্রিজের মধ্যে। দেখুন কত সুন্দরভাবে আমি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তা আমি এইভাবেই ভালো করে লাল করে গরম করে নিব। এটা জাল করার সময় কিন্তু অনেক জোর জোর ফুটবে, আর তখন কিন্তু গায়ে হাতে পড়ার সম্ভাবনা থাকে, তাই একটু দূর থেকেই কাজটা করবেন, সাবধান ভাবে করবেন, তাহলে কিন্তু গায়ে ছিটাটা পড়বে না। এই কাজটা কিন্তু সাবধানে করতে হবে। দেখুন আমি এভাবে করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, একটা লাল কালার চলে এসেছে। এটা কিন্তু আমার হয়ে গেছে। আর ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে এটাকে, ফুটিয়ে ফুটিয়ে একদম লাল কালারটা নিয়ে আসতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এটা কিন্তু এখন ফ্রিজে রাখতে পারেন। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন কতটা সুন্দর একদম গুড়ের মতো একটা লাল কালার এসেছে। এটাকে এবার একটা ডিব্বার মধ্যে রেখে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।